الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام. হযরত উলামায়ে কেরাম, শরীয়তপুর জেলা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ শাখার নেতা কর্মী বৃন্দ ও উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আমি প্রথমেই জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের শুকরিয়া আদায় করি এজন্য যে তাদের আয়োজিত এই সিরাত সম্মেলনে আমাকে বক্তব্য রাখার সুযোগ দান করেছেন।
তাই সিরাতুন নবী সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি পবিত্র কোরআনের একটি আয়াত এবং হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছোট্ট হাদিস তিলাওয়াত করেছি। প্রথমে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি সিরাতুন নবী অর্থ কি। সিরাত শব্দের আবিধানিক অর্থ হল অবস্থা, আর পরিভাষাগতভাবে কারো জীবন ইতিহাসকে তার সিরাত বলা হয়। আর নবী শব্দ আরবিতে ব্যবহারের পদ্ধতি আছে দুইটা, একটা হলো নাবিয়ুন আর একটা হলো আন্নবী। যদি নাবিয়ুন শব্দ ব্যবহৃত হয় তাহলে তার অর্থ হয় যে কোনো নবী, আর আন্নবী শুধু আমাদের মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়। এই সিরাত এবং আন্নবী শব্দ দুটি সন্ধি হয়ে সিরাতুন নবী শব্দটি গঠিত। এর অর্থ হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবন ইতিহাস। তাই সিরাতুন নবী অর্থ আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস। আমরা তার উম্মত হিসাবে, তিনি আমাদের সকলের, সকল মুসলমানের নবী হিসাবে বিস্তারিতভাবে হোক, মোটামুটিভাবে হোক, অতি সংক্ষিপ্তভাবে হোক, আমি মনে করি প্রতিটি মুসলমানের নিজের নবীর জীবন ইতিহাস সম্পর্কে অন্তত মোটামুটি ধারণা থাকা দরকার। এই বিষয়টাই আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরতে চাই। এই পৃথিবীতে আমাদের নবীর জীবন ইতিহাস হল তেষট্টি বৎসরের। তেষট্টি বৎসর আগে এক